আমাদের কুইজ পর্বে আবারও স্বাগতম। আজকের পর্বে থাকবে বিভিন্ন পরীক্ষায় আসা বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী নিয়ে গুরুত্বপূর্ণ ৬৪টি প্রশ্ন। আপনি কি প্রস্তুত এই ম্যারাথন পর্বের জন্য?
জি, আমি সম্পূর্ণ প্রস্তুত। চলুন শুরু করি।
প্রথম প্রশ্ন, লিগ অফ নেশনস কত সালে ফিলিস্তিনকে ব্রিটিশ শাসনের অধীনে আনে?
লিগ অফ নেশনস ১৯২২ সালে ফিলিস্তিনকে ব্রিটিশ শাসনের অধীনে আনে।
আরব দেশগুলোর মধ্যে কোনটি বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয়?
আরব দেশগুলোর মধ্যে ইরাক বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয়।
আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে কোন প্রণালী?
আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে বেরিং প্রণালী।
পূর্বাশা দ্বীপের অপর নাম কি?
পূর্বাশা দ্বীপের অপর নাম দক্ষিণ তালপট্টি দ্বীপ।
উপমহাদেশের চলচ্চিত্রের জনক হীরালাল সেন কোথায় জন্মগ্রহণ করেন?
তিনি মানিকগঞ্জে জন্মগ্রহণ করেন।
বাংলাদেশের বৈদেশিক বাণিজ্যের পরিমাণ সবচেয়ে বেশি কোন দেশের সাথে?
বাংলাদেশের বৈদেশিক বাণিজ্যের পরিমাণ সবচেয়ে বেশি চীনের সাথে।
বাংলাদেশের সফটওয়্যার প্রস্তুতকারীদের সমিতির নাম কি?
সংগঠনটির নাম বেসিস বা BASIS।
কোন স্থানকে রাঙামাটির ছাদ বলা হয়?
সাজেক ভ্যালিকে রাঙামাটির ছাদ বলা হয়।
যুদ্ধই জীবন, যুদ্ধই সর্বজনীন, এটি কার উক্তি?
এই উক্তিটি হিটলারের।
UNIDO এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত?
UNIDO এর প্রধান কার্যালয় অস্ট্রিয়ার ভিয়েনায় অবস্থিত।
লং ওয়াক টু ফ্রিডম, এটি কার আত্মজীবনীমূলক বই?
এটি নেলসন ম্যান্ডেলার আত্মজীবনীমূলক বই।
জাপানের প্রথম নারী প্রধানমন্ত্রী কে?
জাপানের প্রথম নারী প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি।
বিশ্বের সবচেয়ে শীর্ষ উঁচু টাওয়ার কোনটি?
বিশ্বের সবচেয়ে উঁচু টাওয়ার হল বুর্জ খলিফা।
বিশ্বের প্রথম 6G satellite উৎক্ষেপণ করেছে কোন দেশ?
বিশ্বের প্রথম 6G satellite উৎক্ষেপণ করেছে চীন।
কোন দেশ থেকে আরব বসন্তের সূচনা বা শুরু হয়?
তিউনিশিয়া থেকে আরব বসন্তের সূচনা হয়।
মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম প্রেসিডেন্ট কে?
মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম প্রেসিডেন্ট জর্জ ওয়াশিংটন।
বাঙালি জাতির প্রধান অংশ কোন জাতিগোষ্ঠীর অন্তর্গত?
বাঙালি জাতির প্রধান অংশ অস্ট্রিক জাতিগোষ্ঠীর অন্তর্গত।
বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে প্রথম স্বীকৃতি প্রদানকারী দেশ কোনটি?
বাংলাদেশকে প্রথম স্বীকৃতি প্রদানকারী দেশ ভুটান।
প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ, বাংলাদেশের সংবিধানের কত নং অনুচ্ছেদে বলা হয়েছে?
এটি সংবিধানের ৭ নং অনুচ্ছেদে বলা হয়েছে।
বাংলাদেশ ব্যাংকের প্রথম গভর্নর কে ছিলেন?
বাংলাদেশ ব্যাংকের প্রথম গভর্নর ছিলেন ANM Hamidullah.
কোন দেশটি ইউরোপের বাল্টিক অঞ্চলে অবস্থিত নয়?
অস্ট্রিয়া বাল্টিক অঞ্চলে অবস্থিত নয়।
কোন মুসলিম দেশ সামরিক জোট ন্যাটোর সদস্য?
তুরস্ক ন্যাটোর সদস্য।
বিখ্যাত ওয়াল স্ট্রিট কোথায় অবস্থিত?
ওয়াল স্ট্রিট যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অবস্থিত।
জার্মানির প্রথম নারী চ্যান্সেলর কে?
জার্মানির প্রথম নারী চ্যান্সেলর হলেন অ্যাঞ্জেলা মার্কেল।
মায়া সভ্যতা বিশ্বের কোন অঞ্চলে বিরাজমান ছিল?
মায়া সভ্যতা মধ্য আমেরিকায় বিরাজমান ছিল।
কোনটি জাতিসংঘের সহযোগী সংস্থা নয়?
আসিয়ান জাতিসংঘের সহযোগী সংস্থা নয়।
ভূমধ্যসাগর এবং আটলান্টিক মহাসাগরের মধ্যে কোন প্রণালীর অবস্থান?
এদের মধ্যে জিব্রাল্টার প্রণালীর অবস্থান।
স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে সর্বপ্রথম কোন দেশ স্বীকৃতি প্রদান করে?
সর্বপ্রথম আলজেরিয়া স্বীকৃতি প্রদান করে।
তাজমহল, খাসমহল, শীষমহল এগুলো কে নির্মাণ করেন?
এগুলো নির্মাণ করেন মুঘল সম্রাট শাহজাহান।
বিতর্কিত এভিন কারাগার কোথায় অবস্থিত?
এভিন কারাগার ইরানের রাজধানী তেহরানে অবস্থিত।
বিটকয়েন কোন দেশের অফিসিয়াল মুদ্রা?
বিটকয়েন এল সালভাডরের অফিসিয়াল মুদ্রা।
জাতিসংঘের কতটি দেশের ভেটো দেওয়ার ক্ষমতা রয়েছে?
জাতিসংঘের ৫টি স্থায়ী দেশের ভেটো দেওয়ার ক্ষমতা রয়েছে।
আলুটিলা প্রাকৃতিক গুহা কোন জেলায় অবস্থিত?
আলুটিলা প্রাকৃতিক গুহা খাগড়াছড়ি জেলায় অবস্থিত।
বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি?
বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ মহেশখালী।
বাংলাদেশের সাথে ভারতের কয়টি রাজ্যের সীমান্ত রয়েছে?
বাংলাদেশের সাথে ভারতের ৫টি রাজ্যের সীমান্ত রয়েছে।
ট্যারিফ কমিশন কোন মন্ত্রণালয়ের অধীন?
ট্যারিফ কমিশন বাণিজ্য মন্ত্রণালয়ের অধীন।
প্রথম বিশ্বযুদ্ধ কোন চুক্তির মাধ্যমে সমাপ্ত হয়?
প্রথম বিশ্বযুদ্ধ ভার্সাই চুক্তির মাধ্যমে সমাপ্ত হয়।
জাতিসংঘ বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত?
জাতিসংঘ বিশ্ববিদ্যালয় জাপানের টোকিওতে অবস্থিত।
দারফুর কোন দেশের একটি জায়গার নাম?
দারফুর হল সুদানের একটি অঞ্চলের নাম।
একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে সর্বাধিক রানের অধিকারী কে?
একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে সর্বাধিক রানের অধিকারী হলেন সচিন টেন্ডুলকর।
আন্তর্জাতিক মুদ্রা তহবিল IMF কোন সালে গঠিত হয়?
আন্তর্জাতিক মুদ্রা তহবিল ১৯৪৪ সালে গঠিত হয়।
আন্তর্জাতিক নারী দিবস কবে পালিত হয়?
৮ মার্চ আন্তর্জাতিক নারী দিবস পালিত হয়।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিলেন?
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিলেন উইনস্টন চার্চিল।
জাতিসংঘের কোন সংস্থাটি করোনা ভাইরাসকে প্যান্ডেমিক বা অতিমারি ঘোষণা করেছে?
বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO এই ঘোষণা দিয়েছিল।
ফ্রান্সের মুদ্রার নাম কি?
ফ্রান্সের মুদ্রার নাম ইউরো।
সম্প্রতি পেরুতে খুঁজে পাওয়া ৫,০০০ বছরের পুরনো শহরের নাম কি?
শহরটির নাম পেরিকো।
টেংরা স্থলবন্দরটি কোথায় অবস্থিত?
টেংরা স্থলবন্দরটি সাতক্ষীরা জেলায় অবস্থিত।
জুলাই গণ অভ্যুত্থান ২০২৪-এর প্রেক্ষাপট কী ছিল?
এর প্রেক্ষাপট ছিল কোটা সংস্কার আন্দোলন।
বাংলাদেশের মূল রপ্তানি পণ্য রেডিমেড গার্মেন্টসের একক বৃহত্তম বাজার কোনটি?
একক বৃহত্তম বাজার হল যুক্তরাষ্ট্র।
বিনত বিবির মসজিদ কোথায় অবস্থিত?
বিনত বিবির মসজিদ ঢাকার নারিন্দায় অবস্থিত।
কোন রাজবংশের আমলে চর্যাপদ রচনা শুরু হয়?
পাল রাজবংশের আমলে চর্যাপদ রচনা শুরু হয়।
বঙ্গভঙ্গের ফলে কোন নতুন প্রদেশ সৃষ্টি হয়েছিল?
বঙ্গভঙ্গের ফলে পূর্ববঙ্গ ও আসাম নামে নতুন প্রদেশ সৃষ্টি হয়েছিল।
বাংলাদেশের কোন অভিনেত্রী সত্যজিৎ রায়ের অরণ্যের দিনরাত্রি চলচ্চিত্রে অভিনয় করেছেন?
অভিনেত্রী ববিতা এই চলচ্চিত্রে অভিনয় করেছেন।
ভবদহ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত?
ভবদহ যশোর জেলায় অবস্থিত।
বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি কী ছিল?
বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি ছিল সিপাহী।
প্রাচীন জনপদ সমতটের বর্তমান অবস্থান কোথায়?
সমতটের বর্তমান অবস্থান বৃহত্তর কুমিল্লা ও নোয়াখালী অঞ্চলে।
জাতিসংঘের ভবন বা ইউএন হাউস ঢাকার কোথায় অবস্থিত?
এটি ঢাকার গুলশানে অবস্থিত।
বাংলাদেশের সরকার পদ্ধতি কী ধরনের?
বাংলাদেশের সরকার পদ্ধতি এককেন্দ্রিক।
কোন উপজাতি বা ক্ষুদ্র নৃগোষ্ঠীর ধর্ম ইসলাম?
পাঙন উপজাতির ধর্ম ইসলাম।
বাংলাদেশের একমাত্র উপকূলীয় নদবন্দর কোনটি?
বাংলাদেশের একমাত্র উপকূলীয় নদবন্দর হল সন্দ্বীপ।
বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রাউফের পদবি কী ছিল?
বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফের পদবি ছিল lance Naik.
Bangladesh security printing press কোথায় অবস্থিত?
বাংলাদেশ সিকিউরিটি প্রিন্টিং প্রেস গাজীপুরে অবস্থিত।
বাংলাদেশ বিচারপতির সর্বোচ্চ বয়সসীমা কত?
বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিচারপতির সর্বোচ্চ বয়সসীমা ৬৭ বছর।
আজকের শেষ প্রশ্ন, ভাষা আন্দোলনের ফলে কোন প্রতিষ্ঠানটি সৃষ্টি হয়?
ভাষা আন্দোলনের ফলে বাংলা একাডেমি সৃষ্টি হয়।
প্রিয় শিক্ষার্থীদের জন্য একটি প্রশ্ন, কোন উপজাতি বা ক্ষুদ্র নৃগোষ্ঠীর ধর্ম ইসলাম? সঠিক উত্তর কমেন্টস করে মেধা যাচাই করুন। এমন অসংখ্য ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করুন। ধন্যবাদ।